মেট্রোয় তরুণকে কাছে টেনে ঘুম পাড়িয়ে দিলেন তরুণী, মাথায় স্নেহের হাতও বোলালেন যুবতী। ভাইরাল ভিডিও দেখে কি বলছে নেটপাড়া দেখুন। বাসে, ট্রেনে বা মেট্রোয় যাতায়াত করার সময় অনেকেরই ঘুমে চোখ বুজে আসে, আর সারাদিনের কাজ সেরে বাড়ি ফেরার পথে ক্লান্ত হয়ে চোখের পাতা তো সকলের বুজে আসতেই চায়। তেমনই এক যুবক ব্যাগ কোলে নিয়ে বসেছিলেন মেট্রোতে। ক্লান্ত হয়ে বারবার ঘুমে ঢলেও পড়ছিলেন তিনি। তার পাশে অন্য যাত্রীরাও বসেছিলেন, জায়গা না পেয়ে কেউ কেউ আবার দাঁড়িয়েছিলেন। আর সেই ঘুমে ঢলে পড়া ওই তরুণের সামনে দাঁড়িয়েছিলেন এক তরুণী। তিনি ক্লান্ত তরুণকে দেখে সামনে এগিয়ে এলেন এবং কাছাকাছি দাঁড়িয়ে কিছুক্ষণ তরুণের মাথা নিজের দিকে টেনে নেন। তারপর মাথায় হাত বুলিয়ে যেন ঘুম পাড়ানোর ভঙ্গিতে তার পাশে ঠায় দাঁড়িয়ে থাকেন। তরুণও নির্বিঘ্নে ঘুমিয়ে পড়েন। কিছু সময় পর ঘুম ভেঙে তরুণ চমকে ওঠেন এবং লজ্জায় তাড়াতাড়ি সরে যান। তরুণীর মুখও লাল হয়ে ওঠে লজ্জায়, যদিও ঠোঁটে তখনও দুষ্টু এক হাসি লেগেই ছিল। বিজয় নামের একটি অ্যাকাউন্ট থেকে এক্স হ্যান্ডেলের পাতায় ভিডিওটি পোস্ট করা হয়েছে। সেই ভিডিওতে দেখা গিয়েছে যে মেট্রোয় এক তরুণী যাত্রীর গায়ে মাথা রেখে এক তরুণ ঘুমিয়ে পড়েছেন। অপরিচিত তরুণীর মাথায় হাত বুলিয়ে তাকে যেন ঘুম পাড়িয়ে দিচ্ছেন ওই তরুণী। ঘটনাটি দিল্লি মেট্রোর, তবে কবেকার ঘটনা সে বিষয়ে কিছু জানা যায়নি। ভিডিওটি দেখে নেট ব্যবহারকারীদের একাংশের অনুমান, সেই তরুণ তরুণী একে অপরের পরিচিত, হয়তো তারা সম্পর্কেও থাকতে পারেন। অন্য একাংশের দাবি, তারা একেবারেই অপরিচিত। ভিডিওটি দেখে একজন নেটাগরিক মজা করে লিখেছেন, আহা, অফিস থেকে ফেরার সময় আমিও তো এভাবে ঢুলতে থাকি, তখন যদি এমন কাউকে পেতাম, মেট্রোর ভিড়ে তো তখন টেকা দায় হয়ে পড়ে। Bureau report, talk to time.